এ হলো আসল পুলিশ, এ হলো নকল পুলিশ, কিন্তু কোনো দিক দিয়ে বোঝার কোনো কাজ নাই। স্যার কিন্তু র্যাঙ্ক বেস পরেছেন, নেম প্লেট লাগিয়েছেন, হ্যাঙ্গিং বেস পরেছেন, তারপরে কোমরে বেল্টও পরেছেন। স্যারের কোমরে একটা অস্ত্র স্যার দেখান তো স্যার, এই যে।
টাঙ্গাইলের মির্জাপুর মহাসড়কে ছিনতাইয়ের সময় দুই পুলিশ কনস্টেবল জনতার হাতে নাতে ধরা খেয়ে কঠিন কেলানি খেলেন। বৃহস্পতিবার রাতে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু পূর্ব মহাসড়কের মির্জাপুর উপজেলায় ধেরুয়া এলাকার স্থানীয়রা ওই পুলিশ কনস্টেবলদের ছিনতাই করার সময় হাতে নাতে ধরে ফেলে। পরে উত্তম মধ্যম দিয়ে মহাসড়কের দেওহাটা পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেওয়া হয়। তারা হলেন জেলার বাসাইল উপজেলার মিরাপুর গ্রামের কয়লা রাজবংশীর ছেলে রিপন রাজবংশী এবং সিরাজগঞ্জের চৌহালি উপজেলার কোতালিয়ার ময়না হকের ছেলে মোহাম্মদ মহসিন মিয়া। দুই কনস্টেবল মানিকগঞ্জের দৌলতপুর থানায় কর্মরত আছেন। এ ঘটনায় বৃহস্পতিবার রাতে তাদের দুজনকে সাময়িক বহিষ্কার করেছে মানিকগঞ্জ জেলা police super Mohammad Golam Azad Khan. Police সূত্রে জানা যায়, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে উপজেলার ধেরুয়া ফ্লাইওভার ব্রিজের দক্ষিণ পাশে একটি পিকআপ সিগন্যাল দেয় ওই দুই পুলিশ সদস্য। এ সময় চালক ও হেলপারকে গাড়ি থেকে নামিয়ে পাশের দেওহাটা পুলিশ ফাঁড়িতে নিয়ে গিয়ে মামলার ভয় দেখিয়ে ২২,৫৫০ টাকা ছিনিয়ে নেয়। পরে চালক ও হেলপারদের চিৎকারে স্থানীয়রা এগিয়ে গিয়ে ওই দুই পুলিশ সদস্যকে আটক করে। এ সময় আটক পুলিশ সদস্যদের কাছ থেকে ৪০,২১০ টাকা, একটি মোটরসাইকেল, একটি হ্যান্ডকাপ, পুলিশের পোশাক ও বেল্ট উদ্ধার করা হয়। টাঙ্গাইলের আদালত পরিদর্শক তানভীর আহমেদ বলেন, এই মামলায় দুই পুলিশ সদস্যকে বৃহস্পতিবার ৭ দিনের রিমান্ড আবেদন করে সিনিয়র জুডিশিয়াল আদালতে প্রেরণ করা হয়। পরে বিচারক মনিরুল ইসলাম ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তারা বর্তমানে মির্জাপুর থানায় রিমান্ডে রয়েছে। মির্জাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রেজাউল করিম বলেন, তারা দুইজন পুলিশের পোশাক পরিহিত ছিলেন। তাদের ২ দিনের রিমান্ডে আনা হয়েছে। এ বিষয়ে বক্তব্য জানতে মানিকগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ গোলাম আজাদ খানের সঙ্গে মোবাইলে বারবার যোগাযোগ করা হলেও তিনি রিসিভ করেননি। এরকম তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না।